তাল গাছের উপরে উঠে ফেলছে, তো বট গাছের উপরে উঠে ফেলছে, এরকম দুইটা 100 হাত তাল গাছ। তো আমি বট গাছের জায়গায় তাল গাছ বলছি, তাল গাছের জায়গায় বট গাছ বলছি, এরকম একটা আমার মিস্টেক হয়েছে, ওনাদেরও হয়েছে। মানে হচ্ছে হয় না যে শামীম হাসান সরকার ঢুকার পর বাবা ঢুকবে, শামীম হাসান সরকার ঢুকে একটা ডায়লগ দেওয়ার আগে বাবা ঢুকে গেছে, পরে ওটা আবার বাদ দিয়ে আবার সিন কাট ইয়ে করা হয়েছে। নর্মালি যেটা হয় আর কি সিন এরকম। উনি যে বলছে আমি 10 বার এনজি দিছি, আমি 3 বারও এনজি দিই না, একবার একটা মিস্টেক হয়েছে এটাই। এরপরে শুরুতে উনি আমাকে প্রথমে বলতেছিল যে এটারে কে আনছে, এই বালফালাতে এই আর্টিস্ট কে আনছে, আগে যে একটা ছিল ওটারে রাখতা আমাদের, ওটারে রাখতা, এটা তো কি জানি বলে ইয়া কাজের মধ্যে মনোযোগ নাই, অভিনয় নাই, এই সেই হাবি জাবি কি যেন বলে ইয়া বাল ফালানোর জন্য নিয়ে আসছো, 2-3 হাজার টাকার আর্টিস্টের কি অভাব আছে, ইত্যাদি রকমের প্রথমে এই কথাগুলো বলতেছিল, ঝাড়তেছিল। এরপর আস্তে আস্তে একটার পর একটা বলতে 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 আসলে এই ভাষাগুলো এতবার বলছি মানে আর বলতে পারতেছি না, মানে এতবার বলছি মানে আর পারতেছি না বলতে, টায়ার্ড হয়ে গেছি। এরপরে উনি বললো যে অভিনয় পারে না, রিলস বানাতে আসে এখানে ইনকাম করার জন্য, টিকটক বানাচ্ছে, অথচ আমি কোনো টিকটক সেদিন বানাইনি। আপনারা চাইলে সিসিটিভি ফুটেজগুলো চেক করেন। আমি 4 তারিখে একটা আনোয়ার হোসেন নামে একজন আর্টিস্ট আমারে বললো যে একটা প্রডিউসার আছে, আমি একটা নাটক বানাবো নোয়াখালীর ভাষায়, তোমার যেহেতু নোয়াখালী ভাষাটা জানা আছে তুমি আমাকে একটা ছোট্ট ক্লিপ দাও নোয়াখালী ভাষায়। আমি তো ওনাকে যে 2 সেকেন্ডের ক্লিপ দিছি, সিসিটিভি ফুটেজে ছাদের উপরে গেলে এটা দেখা যাবে। এরপরে যে হচ্ছে উনি আমারে বললো যে কি অভিনয় পারে না, আমার কাছে হচ্ছে 40 মিনিট পাঠানো হোক সেক্স করার জন্য। উনি আমাকে 40 মিনিট ঠাপাবে, কতক্ষণ আমি পারবো, কতক্ষণ জোর আমার, আমি আজমপুরের মাল, আমি ওই লোকটার নাম ধরে বলতেছে, ওরা হচ্ছে ওদের মাল, ওদের মা, ওদের ইয়া, এসব ধরনের ভাষাগুলা বললো। আমি এত বছর ধরে ইয়া এগুলা লাগাই, আমি কি জানি বলে 2 সপ্তাহ হলো বিয়ে করছি। আমি আপনারা 3টা ডায়লগ বলতেছি এই ভাষাগুলো, উনি কিন্তু আমাকে 10 মিনিট ধরে ঝাড়ছে। আর এই যে বললো I don't fuck your attitude, উনি এভাবে এভাবে দেখাইলো, তখন এইভাবে এভাবে দেখাইছে আমাকে। ওইখানে দাঁড়ায় আপনার সিসিটিভি ফুটেজে দেখবেন, এভাবে এভাবে হাত নেড়ে নেড়ে উনি আমাকে দেখাইছে এগুলা। আমি তো 2-3টা ডায়লগ বলছি, এতগুলা ডায়লগ, এতগুলা কথা, অশালীন কথাগুলো, এগুলা আর মাথায় রাখা যায় না, বলাও যায় না মুখ ফসকে। এই যে গালাগালিগুলা ইচ্ছা মতো করছে, বলছে। এরপর আমি তো সাটান দাঁড়ায় আছি, একদম লাইট থেকে ক্যামেরা থেকে শুরু করে ডিরেক্টর থেকে শুরু করে সবাই ছিল সেখানে উপস্থিত। বাবা ক্যারেক্টার যিনি দিলু, আমি ওনার সাথে কথা বলছি, ওনাদেরকে লাউডে শুনাইছিও। উনি বলতেছে উনি নিরুপায়, কিচ্ছু করার নাই। উনি আমার বললো যে তুমি কেন দাঁড়ায় আছো, তুমি ভেতরে চলে গেলে না কেন? এখন আমার সিন চলাকালীন হুট করে সিনের মধ্যে উনি এগুলা বলতেছে আমারে, আমি কি যাব না থাকবো? উনি পাশে বসা ছিল, আমাকে যখন এই নোংরা ভাষাগুলো বলতেছে, উনি কোনো মেয়েই না, উনি যদি মেয়ে হইতো তাহলে উনি একটু হইলেও বলতো যে শামীম তুমি যান, উনি তো যান ডাকে, যান ব্রো তুমি একটু থামো, বলে নাই সে। তাকে আমি পার্সোনালি খুব পছন্দ করতাম, কিন্তু সে আমার বিরুদ্ধে এত মিথ্যা বলবে আমি জানতাম না। এটুক বলতে পারতো আমার ডিরেক্টর যে শামীম থাম, মেয়েটা যদি ভুল করে, আমাকে বলছে আমি নাকি 10 বার এনজি দিছি, সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে ক্যামেরা দেখা হোক, আমি যদি 10 বার এনজি দিয়ে থাকি আমাকে যা করতে বলবেন আমি তাই করবো। আমি 10 সরি কেন? সে যখন এতগুলো মানুষের সামনে গালাগাল দিচ্ছিল, তারপর তো আমি সিন করতে গেছি কান্নাকাটির পর, তখন তো বলতে পারতো আপু আমার ভুল হয়েছে, আমার রাগের মাথায় কি না কি বলছে, এতটুকু তো অনুতপ্ত হতে পারতো বোন হিসেবে বা আর্টিস্ট হিসেবে, এতটুকু তো তার অনুতপ্তটা ছিল না, কারণ সে একটা সাইকো। করেন না, প্রত্যেকটা মানুষ তার এগেনস্টে। আপনি দেখেন 95%, 98-9% মানুষ তার এগেনস্টে। অথচ আমি জানতামই না যে শামীম হাসান সরকারকে এত মানুষ অপছন্দ করে। সবচেয়ে মজার বিষয় কি জানেন, আমি রিসেন্টলি আরশ খানের সাথে একটা শুটিং সেটে গেছিলাম, ওখানে আমার কো আর্টিস্ট একটা মেয়ে ছিল। আমি ওই মেয়েটাকে বলতেছি আচ্ছা শামীম হাসান সরকারের তো একটা কাজ করছিলাম, খুব একটা খারাপ না, উনি বলতেছি আর কি যে অহনা আপু অনেক ভালো, অহনা আপুর সাথে এসে হয়েছে। আমি বললাম যে আমি তো কাজ করছিলাম ওনার সাথে, মানে আগে দুইটা লট কাজ করছি তো ওনার সাথে, আমি ওনাকে সালাম দিছি, বাট এর বাইরে আর ওনার সাথে আমার কথা হয়নি, সিনও ছিল ওনার সাথে। তো কি যেন বলে একটু উচ্ছৃঙ্খল বা হচ্ছে গালাগাল বা অন্য ছেলেদেরকে, লাইটের ছেলেদেরকে, তবুও আমি তখন বলতেছিলাম যে না আমার সাথে এরকম কিছু করেনি।